আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বুঝতেই পারছেন আমি আজকে আপনাদেরকে কোন রেসিপিটা দেখাতে চাচ্ছি। তো আমি একটা চাল কুমড়ো নিয়েছি। তো চাল কুমড়োটা একদম কচি আর একটু চিকনা টাইপের, কারণ এটাকে আমি রাউন্ড শেপে ভেজে দেখাবো। তো চলুন তাহলে কেটে নিয়ে। আমাদের চাল কুমড়াটাকে কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এভাবে কেটে নিয়েছি, সাইড দিয়ে একটু কেচে নিয়েছি আমি। অনেকটা কচি ছিল কুমড়াটা, তো এটা ভাজি খেতেও অনেক টেস্ট হবে। তো আর নিয়েছি এখানে আমি পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে লবণ, আদা, আর নিয়েছি এখানে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে এগুলো মেখে 10 মিনিট রেখে দেবো রেস্টে। তো আমাদের কুমড়াটা 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি এখানে। তো তেলটাকে আগে আমি গরম করে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। তো এখন আমি চাল কুমড়োটাকে ভেজে নেব। তো ভেজে নেব আমি একদম মিডিয়ামের থেকেও আর একটু কম তাপে। তো আস্তে আস্তে ভেজে নেব যেন না পুড়ে যায়। তো আমি এখানে এখন ঢাকা দিয়ে দিব। তো আমরা এখন ভাজিটাকে উল্টে দিব। আমাদের ওই পাশটা হয়ে গেছে। তো আমরা এভাবে একদম ব্রাউন করে ভেজে নিব। তো ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হয়, নরম হয়ে ভাজিটা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ভাজিগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, তো খেতেও অনেকটা মজা। তো আপনারা অবশ্যই করে দেখবেন একদিন বাসায়। আমাদের চাল কুমড়ো ভাজিটা হয়ে গেছে, তো একদম ব্রাউন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এগুলোকে নামিয়ে নিব, আর সবগুলোকে এভাবেই ভেজে নেব আমরা। তো তারপর আমরা পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমরা তুলে নিব ভাজিটাকে। সো ভিউয়ার্স, আমাদের চাল কুমড়া ভাজি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।